সামনেই গণেশ চতুর্থী, তাই আজকে গণেশের প্রিয় ভোগ লাড্ডুর রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে কি করে বাড়িতে বানিয়ে নেওয়া যাবে আসুন দেখে নিই। প্রথমে আমি লাড্ডু বানানোর জন্য নেব হচ্ছে বেসন। আমি এক বাটি বেসন নিয়েছি। যেই বাটিতে বেসন নেব সেই বাটি মেপেই সব কিছু নিতে হবে। এক বাটি বেসনের জন্য এক বাটি জল, কিন্তু জলটা একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে আস্তে আস্তে বেসনটার সাথে মেশাতে হবে। এমন করে মেশাতে হবে যেন বেসনে কোনো ডেলা পেকে না থাকে। তাই অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা এমন থিকনেস হবে যেন খুব পাতলাও না হয় আবার খুব গাঢ়ও না হয়, মিডিয়াম, ঠিক এরকম হবে। চামচ থেকে যখন ফেলবো তখন একটা পাতলা আস্তরণ পড়বে। এইবার আমি এখানে একটুখানি ফুড কালার মিশিয়ে নিয়েছি। এটা অপশনাল, যদি আপনারা না চান নাও দিতে পারেন। আমি একটু দেখতে সুন্দর লাগার জন্য কালারটার জন্য দিয়েছি। অল্প একটু ফুড কালার দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ফুড কালারটা মিশিয়ে নেওয়ার পরে দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এবার আমি এইটাকে আজকে আমি পাইপিং ব্যাগ ব্যবহার করিনি, কারণ পাইপিং ব্যাগ তো সবসময় অ্যাভেলেবেল থাকে না সবার কাছে। তাই আমি এরকম একটা ফয়েলের প্যাকেট নিয়েছি, যে ফয়েলের প্যাকেটে আমরা খাবার প্যাক করি। ওই ফয়েলের প্যাকেটটাকে নিয়ে আমি একটা গ্লাসের ভেতরে ঢুকিয়ে নিয়ে তারপরে আমি বেসনের ওই ব্যাটারটা ঢালবো যাতে পড়ে না যায়। আর একা থাকলেও সেই কাজটা খুব ইজিলি হয়ে যাবে, কারো হেল্প লাগবে না। এইবার আমি বেসনের ব্যাটারটা অর্ধেক মতন করে ঢালবো, পুরো ভরে ঢালবো না, কারণ ওপরটা আমাকে গার্ডার দিয়ে বেঁধে নিতে হবে, নাহলে যখন নাকি আমি দেবো তখন ওটা ওপর দিয়ে উঠে আসবে। দেখুন আমি পুরোটা ঢালিনি, অনেকটা জায়গায় ফাঁকা রয়েছে ফয়েলের প্যাকেটে। এবার আমি প্যাকেটটাকে মাথাটা গার্ডার দিয়ে বেঁধে নেব। গার্ডার দিয়ে খুব ভালো করে বাঁধতে হবে। আমার বাঁধা হয়ে গেছে। এবার যে কোণটা আছে নিচের কোণের দিকটাকে আমাকে কাটতে হবে। আগে আমি কড়াইটা গ্যাসে বসিয়ে নিই।
কড়াই খুব ভালো মতন গরম হলে তবে আমি এতে হোয়াইট অয়েল দেব। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ এগুলো ডিপ ফ্রাই হবে আর অনেকটা স্পেসও লাগবে। সাদা তেল দিয়ে গরম হতে হতে এবার আমি কোনটা কেটে নেব। কোনটা যেন একদম ছোট্ট হয়, আমি একদম একটুখানি কেটে নিয়েছি। এবার তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। এইবার আমি ওপর দিয়ে এটাকে ছেড়ে দেব। ফয়েলের প্যাকেটটায় কিন্তু আমি কোনো প্রেশার দিইনি, আমি শুধু লম্বা করে ধরে রেখেছি, সো এমনি এমনিই পড়ছে। এইভাবে আমার বেসনের ব্যাটারটা দিয়ে অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। দেখুন দিলে এটা ওপর দিয়ে ভেসে উঠছে। এবার আমি ফ্লেমটা ফ্লেমটা যখন আমি গরম করব অয়েলটা, তখন হাই ফ্লেমে থাকবে, আর যখন এই ব্যাটারটা দেব তখন একদম লোতে দিয়ে দেব। এবার দিতে দিতে দেখুন কালারটা ধরতে লেগেছে। ভাজাটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে হবে। এইবার আমি আলগা আলগা করে অল্প অল্প করে তুলে নেব। ছাঁকনি দিয়ে এইভাবে তুললে খুব ভালো মতন তেলটা পড়ে যাবে। আমি এইভাবেই তুলেছি। এগুলোকে পুরো ক্লিয়ার করে তুলে আমি পাশে একটা জায়গায় রেখে দেব। এইভাবে আমি আবারও দেব, আবারও ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে, একবারে বেশি দিলে কিন্তু এরকম ঝুরঝুরে হবে না। এবার আমি আবারও ঠিক একই প্রসেসে ওইভাবে ব্যাটারটাকে দিতে থাকবো। যখনই ব্যাটারটা দেবেন দেখবেন ওপর দিকে ওগুলো ভেসে উঠেছে। যত ওই প্যাকেটের ওই কোনটা যত ছোট করে কাটবেন বুন্দিগুলো তত ছোট ছোট হবে। এইবার আমি আবারও ফ্লেমটা লোতে দিয়ে এগুলো সেম প্রসেসে ভেজে তারপরে তুলে নেব।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, পুরো ব্যাটারটাই ভাজা হয়ে গেছে। এগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, ঝরঝর করছে, একটার গায়ে কিন্তু আরেকটা লেগে নেই। এইবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। যেই বাটিতে বেসন নিয়েছিলাম ঠিক সেই এক বাটি চিনি নিয়েছি আর সেই এক বাটি জল নিয়েছি। এক বাটি বেসনের জন্য এক বাটি চিনি আর এক বাটি জল। আমি অল্প একটু এখানে ফুড কালারও মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ফুটতে দেব। চিনির শিরাটা যখন ভালো মতন ফুটে যাবে তখন আমি দেখব যে এতে এক তার মতন তার উঠছে কি না। এটা খুব ভালো মতন জাল এসে গেছে, একটা তারের মতন উঠছে। এইবার আমি এতে ওই বুন্দিগুলো দিয়ে দেব। মোটামুটি তিন চার মিনিট রাখলেই এরকম হয়ে যাবে। এগুলো দিয়ে সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে লো করে দিতে হবে, নালে চিনির রসটা শুকিয়ে যাবে আর বুন্দিগুলো নরম হবে না। একদম কম ফ্লেম দিয়ে এটাকে নরম করে নিতে হবে। আপনারা হাত দিয়ে একটু দেখবেন টিপে যে পুরোপুরি নরম হয়ে গেছে কিনা। যখন পুরোপুরি নরম হয়ে যাবে তখন বুঝবেন এটা পুরো রেডি। আপনারা এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন দু চামচের মতন, তবে আমি এখানে আর করিনি, আপনারা চাইলে করতে পারেন। এবার দেখুন এখানটা কীরকম ভেজা ভেজা আছে একটু, কিন্তু ভেতরটা পুরো নরম হয়ে গেছে। পুরো শুকনো করে নামাবেন না, তাহলে এটা যখন রসটা পুরো টেনে নেবে ওটা পাকটা ভালো করে আসবে না। একটু ভেজা ভেজা থাকবে আর বুন্দিটা পুরো নরম হয়ে যাবে, সেই সময় গ্যাসটাকে অফ করে দিতে হবে। এটা পুরো রেডি। এইবারে আমি এটাকে আলাদা একটা জায়গায় তুলে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে কিন্তু লাড্ডুটা পাকানো যাবে না। আমি পুরোটাই নামিয়ে নিয়েছি। এবার এটা একটুখানি ঠান্ডা হতে দেব। একটুখানি ঠান্ডা হলে তারপর আমি লাড্ডুগুলো বানিয়ে নেব। পাঁচ সাত মিনিট পর এবার আমি লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এরমভাবে হাতের মধ্যে ধরে জোরে জোরে পাক মতন দিলেই গোল গোল লাড্ডু রেডি হয়ে যাবে। আমাকে কিন্তু পাকের জন্য দু হাত লাগাতে হয়নি, এরকম করেছি, লাড্ডু রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর সাথে ড্রাই ফ্রুটসও মিশিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে আর ড্রাই ফ্রুটস দিইনি। আমি শুধু ওপরে চারমগজ দিয়ে গার্নিশ করে দিয়েছি।
এইভাবে আমি প্রতিটা লাড্ডু বানিয়ে নেব। এইভাবে আমি সব লাড্ডু পাকিয়ে নিয়েছি। আমার এক বাটি বেসনে মোটামুটি কুড়িটার মতন লাড্ডু হয়েছে। এইবার আমি ওপর দিয়ে চার মগজ দিয়ে গার্নিশ করে দেব। গণেশজির সবথেকে প্রিয় ভোগ হচ্ছে লাড্ডু। আপনারাও বানাবেন, ভীষণই টেস্টি আর ভীষণই ইজি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে রেসিপিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।